দেশে আসার পর প্রথম এক্সপিরিয়েন্স একটু প্রতিকূল হলেও দেশের মানুষের আদর, ভালোবাসা আর অতিথিপরায়ণতা দেখে ফ্লোরিনা অনেক মুগ্ধ।
Ladies are there for you. You have to go.
খুব অল্প সময়ের মধ্যেই যে বিদেশিনী নিজেকে এভাবে সকলের মাঝে মানিয়ে নেবে তা আমি ভাবতেই পারিনি।
ধরো ধরো ধরো।
This is so beautiful. এটা this is Sophia Amina's Florina's home.
ধর তো।
Hi.
You have a lot of cousins. <laughs> হ্যাঁ, but it's, it's good.
হ্যাঁ
It's nice to have big family.
হ্যাঁ,
আমি বড় ফ্যামিলি অনেক ভালো লাগে।
সব বড় বড় হয়ে গেছে পিচ্চিগুলা, আর একটু হলে তো আমাদের সমান হয়ে যাবে দেখছি।
তোমার cousins, everybody came, give us uh, flowers and everything.
Hmm
Mashallah, so nice. I was really impressed. আমি অনেক impressed uh, by everyone, you know, how they received us. আমি আর আম্মু অনেক ইমোশনাল। Um,
হ্যাঁ, ওইটা ছিল ফ্লোরিনার সাথে আম্মুর প্রথম মিট আপ। তো অবশ্যই প্রথমবার যখন আম্মুকে দেখছিল জিনিসটা একটু ইমোশনাল ছিল।
হ্যাঁ, প্রথম প্রথম।
দেশে আসলে শত পরিবর্তনের মধ্যেও সবসময় চেষ্টা করি অপরিবর্তিত স্মৃতিগুলো খোঁজার। অবশ্যই তা শুরু হয় দেশের সাধারণ মানুষদের দিয়ে।
হয়তো দুই দিনে মোটাও হইতে পারি।
কি হচ্ছে এখানে? কিসের মিষ্টি?
এই দেখো, এই দেখো, এই এই এই
এটা হলো ইলিয়াস পাগলা।
একটু মুখে দাও তো।
এই ছোট থাকতে এই ঘাড়ে তুলে তুলে ঘুরতাম, এখন এত বড় হয়ে গেছে আর ঘাড়ে উঠানো যাবে না।
ঘাড়ে উঠানো যাবে না।
এখন ওর বিয়ের বয়স হয়ে গেছে। কোনো মেয়ে যদি দেখে থাকো পছন্দ হয় নিচে কমেন্ট করবা।
Uh, Sophia, Sophia um, best friend, huh?
হ্যাঁ, তারা খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, look at Amina.
Amina had the best time with uh, their uncles.
With uncle, হ্যাঁ, with Chachu. তারপরে সুইমিং পুল দেখো।
আমরা এখন ওই পাম্প দিব এই জিনিসটা, তারপর পাম্প দিয়ে ফুলানোর পরে এখানে পানি দেওয়া হবে।
এটা কি? এটা কি? পাগল।
এটা এটা শোনো,
No, no, the thing on the beard you put.
On the bed Amina করছে কি, আমিনা মাথায় ছিল, আমিনা এসা, আমি যখন সোফায় বসেছিলাম, আমিনা এসে বলে আব্বু আব্বু put it in your beard, দিয়ে আমিনা এটা লাগিয়ে দিছে।
Yeah.
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমিনা লাগিয়ে দিছে থাকো।
হ্যাঁ উসমান উসমান কাজ করছে।
ই নিয়ে আইতে একটা বাতাস দিদি।
পাত বাড়িয়ে যাবেন তো?
দুইটা আরো বেশি করে ফুলাও, যত ফুলাবা তত ভালো হবে। গরম হওয়া না গরম না।
আমিনা, আমিনা।
লেন্স আর একটু হলে যাই।
ইনশাল্লাহ। আর বাচ্চারা অনেক অনেক খুশি, কারণ weather was very was hot, so they enjoyed the swimming pool very much.
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
মানে আমরা এমন একটা টাইমে গেছিলাম, খুব গরমও ছিল না, খুব ঠান্ডাও ছিল না। হঠাৎ একদিন দুদিন গরম পড়ছে, কিন্তু ম্যাক্সিমাম
আর here Amina জুতা চুজ করছি, হ্যাঁ। তারপরে সেই সেই বলছে মামি ফিঙ্গার মামি ফিঙ্গার
ড্যাডি শুজ। আমিনা যেখানেই গেছে, ঠিক আছে, দোকানে, বাড়িতে, রাস্তায়, গাড়িতে, সব জায়গায়।
দেখো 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 রিয়াকশন দেখো, look look, don't speak to me. <laughs> অনেক কিউট মাশাআল্লাহ।
শাহ সিমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাচ্ছে। পিছনে শাহ সিমেন্ট লেখা।
আর এইটা হলো আমি আর ওয়ালিদ যখন আমরা বাইরে যেতাম, বাদাম, তারপরে যত রকম খাবার আছে, সব ধরনের খাবার আমরা বাইরে গেলে খাইতাম।
বাদাম
পয়সা দিচ্ছেন কত টাকা? এক সেকেন্ড আগে না টাকা দেবো না, টাকা দেবো না, টাকা দে, বলেন টাকাটা রাখেন আপনি।
দেখো, এটা পিকচার অনেক সুন্দর, হ্যাঁ, অনেক মেমোরেবল।
হুম, সোফিয়ার কিন্তু ডাব এত পছন্দ, তুমি ডাব খাইতে পারো না তেমন একটা।
আরে এটা কি? তুমি কি?
এইটা হলো খেজুরের রস,
আমি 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 দাও দাও আমি দাও, I want some.
ভাজা পরোটা।
When did you go there?
এইটা ওই যে আমি আর আমার কাজিনরা নাস্তা করতে গেছিলাম বাইরে।
কিন্তু why you didn't take me? আমি যাব।
এই সকাল সকাল নাস্তা সচরাচর গেছে যে মেয়েরা বাইরে যায় না আমাদের দেশে।
ও দেখো।
Sophia, take from here.
দেখো আমিনা। নো, এটা সোফিয়া।
হ্যাঁ সোফিয়া, আমরা কুড়াচ্ছে সোফিয়া
সোফিয়া কি করছি? এটা আমরা আর Amina here, where is she here?
বারান্দায়, মনে আছে?
অনেক কিউট দেখো। She's looking outside to the shop, you know, <laughs> playing. Oh, অনেক সুন্দর।
কি রে আমি না কি করছিস?
Abu, don't go there.
Why?
There's a fly above your head.
It's okay.
Look!
It's okay, Abu.
Imagine if I could climb there. Let me help you. Coffee? I think it's a coffee. Okay, hey, stay there. Okay. Yeah. But the, hey, this is too. Are you the
Yeah. Here I am, here I am. How do you do? Daddy finger, daddy finger, where are you?
You're playing with Amina. Daddy finger, daddy finger. Look, she's going for it.
হ্যাঁ
<laughs> Oh, দেখো Zubair, এটা অনেক sweet.
How do you do?
Okay, my, my turn.
Where are you?
My turn.
Here I am, here I am.
আমার wish, inshallah, we go again. Um, কিন্তু this time is going to be a little bit different.
ইনশাআল্লাহ। Hmm হ্যাঁ
Um, are different because uh, আমি অল্প বাংলা বলবো, তারপরে a little bit different in this way.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Are also অল্প more relaxed.
হ্যাঁ
Meaning, এটা মানে আমি আমি I will help and I will do things, you know.
হুম হুম
প্রথমবার it was like, okay, I don't know. আমি any আমি জানি না এটা কি, এটা কি, এটা কে, এটা কে, you know.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
But uh,
এখন তুমি দেশে গেলে অনেকের সাথে বাংলায় কমিউনিকেট করতে পারবে, আর সবার সাথে মোটামুটি একটু পরিচিতি বেশি হয়েছে, কারণ তুমি যেহেতু বাংলায় কথা বলো, অনেকের সাথে কথা হয়।
mm, mm, হ্যাঁ।
ইনশাআল্লাহ।
I'm not happy.
যাওয়ার পরের দিন ছিল ছোটখাটো একটা আয়োজন, পার্টি বলা যায়। তো আমাদের পার্টি কিরকম হালাল পার্টি, আত্মীয় স্বজন, আশেপাশের দোকান যারা আছে তাদেরকে ইনভাইট করছিলাম।
হ্যাঁ, হালাল পার্টি।
ইনভাইট করে আম্মু খুব মজা মজা খাবার বানাইছিল, বিরিয়ানি করছিল, ওইটা আমরা খাওয়াইছি।
হ্যাঁ, হুম এটা এটা পার্টি ইংলিশ পার্টি না, ইউরোপিয়ান পার্টি না, আমেরিকান পার্টি না, এটা মুসলিম পার্টি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Masud,
You have to relax, okay, and have shower and put your feet up.
এই খ্যাপা, তোকে আমি ডিম তুলতে বলেছি।
হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল ইনকাম করতো তো এরা।
ইনকাম করতো।
এই আমার সব কাজিন গুলো এখানে আছে। এইটা কিসের সেলিব্রেশন হচ্ছে? না, একটা কিছু হলেই হলো। সবার বিয়ের সবার বিয়ের অগ্রিম সেলিব্রেশন চলছে তো, ঠিক আছে? তো আমরা কাজিনরা এখানে কে কে বাদ আছে? বেশি না, বড় ভাই, দুই চার বছরের বড় ভাই। কি উল্টা পাল্টা বলি।
সোনাইকুন্ডি বাজারে থামছি, ততক্ষণ ঝামেলা।
এটা কি?
এইটা ক্যারাম খেলা, গ্রামে বাচ্চারা খেলে।
ক্যারাম খেলা? Oh, it's like pool, little bit like pool, yeah?
Not like pool, it's carrom.
কি সুন্দর এই ক্যারাম খেলার ব্যবস্থা আছে। গেম ওরা কই? আমরা এখনো আগে ওদের চলে গেছে।
And where did you go? I didn't know. I mean, জানি না যে তুমি outside যাব।
এটা হলো আমরা গেছিলাম পদ্মা নদীর ধারে। এটা খুবই সুন্দর সানসেট ছিল। আমি কিন্তু তোমাকে বলছিলাম ওই দিন যে Florina আসো আসো, তুমি বলছো না আমি যাব না।
কিন্তু I wanted to come with you. <gasps> আমি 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 মনে করি, আমি মনে করি, হ্যাঁ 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 আমি
আমি বলছিলাম, আমি কয়েকবার বলছি যে তোমরা আসো, সবাই বলে কি যে থাক আজকে যাওয়া লাগবে না, না ধুলা বালি।
কারণ এটা কারণ I had the kids and I had to wake up the kids, you know, but I wish.
জানি। আসলে মেইন কারণ ছিল আমিনা ছোট ছিল, তো সন্ধ্যাবেলা মশা টশা এরকম বিভিন্ন কারণের কথা চিন্তা করে দেখা গেছে যে ফ্লোরিনা যায় নাই।
Hmm হ্যাঁ,
তবে ওরা যায় নাই ভালো হয়েছে, আমরা মজা করে বাইক নিয়ে অনেক আনন্দ করে গেছি।
অনেক সুন্দর। I would really enjoy that. I think I would really enjoy that bike ride and sunset.
Bike ride, okay next time আমি বাইক চালাবো ইনশাল্লাহ।
Motorbike ride. হ্যাঁ, ইনশাল্লাহ। নেক্সট টাইম কিন্তু প্রথমবার রিক্সা, হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে বাইক, হ্যাঁ।
প্রথম রিক্সা, তারপরে বাইক, ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বাংলাদেশের এক্সপিরিয়েন্সের ভিডিও। কালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে।
আসসালামু আলাইকুম সবাই।
অল্প খাবো।